গুড মর্নিং আমার সুইট সুইট বার্ড। সবার কি অবস্থা? সবাই শুধু খায়, কিন্তু বংশ বিস্তার করবো ওইটার কোনো সম্ভাবনাই তাদের মধ্যে দেখতেছি না। ভাবতেছি যে এগুলা সবগুলা চেঞ্জ করে আবার নিয়ে আসবো। আর যেহেতু ঘুঘু ডিম পারছে, এটা একটা ট্রাই করতে পারি, ওয়ান মোর। কিন্তু এই যে এগুলা যেটা, মানে ওরা শুধু খায়, দেখেন কই গেছে, এই দুইটা কই গেল? ও, আমি ভাবছি এই দুইটা বুঝি কেউ ছেড়ে দিছে, যেহেতু তালা দেওয়া নাই, যে ভাবছি যে না বাচ্চা টাচ্চা রাই আবার ছেড়ে দিছে। ওই দেখেন, মানে সারা শুধু খাবে, কিন্তু বংশ বিস্তারের মধ্যে, প্রজন্ম সৃষ্টি করার মধ্যে নাই। আর এদিকে এই দেখ, আল্লাহ কি হলো এটা? কালকে হঠাৎই বৃষ্টি নামছে এই টাইমে, বিকাল টাইমটাতে, বৃহস্পতিবার দিনটা, হ্যাঁ আজকে যেহেতু শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আর বৃহস্পতিবারে ই হয়েছিল, বৃষ্টি আসছিল হঠাৎ। দেখেন আমার টালটা গেছে নিচের দিকে ভেঙে, এই দেখেন টাল ভেঙেছে একদিকে, বাঁকা হয়ে গেছে। মানে এদিকে যেহেতু মুলি দেওয়া বাঁশ দেওয়া, এটা কি করতে হবে, গুনা দিয়ে এই যে পিলারের সাথে টান দিতে হবে। আমার ড্রাগন গাছটাও বাঁকা হয়ে গেছে, এদিকে ড্রাগন গাছের আবার ফুল আসছে, বেঁধে দিতে হবে। আর এদিকে আমি নিয়ে আসছি এগুলা ধোয়ার জন্য, মানে সব কিছু রাখা কি করবো, এই পানির পাত্রের মধ্যে বাথরুম করে রাখবো। দেখেন এটা আমি অলরেডি পরিষ্কার করে ফেলছি, আর এটা পরিষ্কার করতে হবে এখন। মানে ওরা সব কিছু ঠিক আছে খাইবো আর বাথরুম করবো আর পানির পাত্রে। দেখেন অবস্থা কি করছে। আর এই যে এগুলো আসছে, এটা গোল আবার ফাহাদ রাব্বু নতুন নিছে, আগেরগুলো তো ময়রা টয়রা শেষ, কিচ্ছু বলার নাই। একটু পানি দিয়ে দিই খাই। আয় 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 আয়, এই দেন দৌড়ে আসতেছে। এগুলো যে উঠেছে লেয়ার লেয়ার যেটা ডিম পারে ওই মুরগি এগুলা। ওই দেখেন, আয় আয় আয়। আর ওদিকে টাল ভেঙে গেছে। আজকে এই ছাদে সব ঝাড়ু দিতে হবে, বাতাসে বাহির থেকে পাতা টাতা আইসা আবার টালের এই সিম পাতা শুকায় পয়রা এক ভরে গেছে, ওগুলা পরিষ্কার করতে হবে। কবুতর নেমে যাইতেছে। এখন এটা ধুইয়া এই নেট দিয়ে সুন্দর করে ধুয়ে দিতে হবে এখন। তারপর ইয়ের জন্য আমার কয়েকটা আছে মারা গেছে, তারপর কয়েকটা আছে মুরগি, ওগুলার জন্য কয়েকটা ঘাস কেটে নিয়ে আসবো আজকে। আচ্ছা যেহেতু শুক্রবার বাসায় আছি, দেওয়া হয় না ঘাস, সময় পাই না, জন্য বিকাল টাইমে যাওয়া হয় না, আনাও হয় না। যেহেতু সামনে ফাহাদের পরীক্ষা, এই জন্য আরও সময় পাই না।
আর সবাইকে জুম্মা মোবারক। এই দেখেন সুন্দর একটা সূর্য উঠে গেছে সকাল সকাল। আর এখন সকাল বাজে 7টা। ওই দেখেন, বলছি না ছাদের উপর খাবার দিলে এই যে চলে আসে, ওই দেখেন, ওই যে শালিক পাখি চলে আসছে, দেখেন, দেখছেন, দেখা যায়, খাইতেছে, দেখেন খাবার রেখে চলে গেছে পাখি। আর ওই মুরগি, আমার মুরগি আরে পাখি এসে খাওয়া শুরু করে দিয়েছে, দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন, ওই দেখেন। সব কিছু রাইখা পানির পাত্রের মধ্যে বাথরুম করবো। আর একটা পানির পাত্র বলো 200 টাকা 250 টাকা করে নিছে এই পানির পাত্রগুলো। তারপর আড়ি ফেলবো নাকি কি হয়?
RFL এই যে আরএফএল, এই যে লেখা আরএফএল, এই যে আরএফএল।
water tank. হ্যাঁ, আরএফএল এর লোগো দেখা। আর ভিজে যাবে, ভিজে গেছে নাকি? আর এটার ভিতরে পানি দিব। বিসমিল্লাহ।
5 কেজি নে।
একটা পানির পাত্রের মধ্যে 5 কেজি পানি। আমি সঠিক জানি না কি বলতে পারবো। তো আব্বু কি বলছে, 5 কেজি পানি নেই?
হ্যাঁ হ্যাঁ।
কবুতরের সাথে কি হয়ে গেছে, ফ্রেন্ড হয়ে গেছে, এই জন্য আর কবুতর কিছু বলে না। আর আজকে আমার ওই ছোট ঘুড়িটাও খামার যেটা ছোট করে বানাইছি ওইটা পরিষ্কার করে শেষ আমার কাজ সকালকার। আর ওই চাল খাইতেছে কাছে নিয়ে যাও আস্তে আস্তে হাইটা চাল খাইতে খেয়ে খেয়ে রাখা যায়, আবার পাখি এসে খায় ফেলে শালিক পাখি। পানি খেতে আসতেছে। চলো ওদের দিয়ে আসি। আর থাক, চলো চলো। মোবাইলের ভিতর যাইতেছে কামড় দেওয়ার জন্য। হ্যাঁ চলো, খা, চলো।
এটা বন্ধ করো, বন্ধ করো।
ঠিক।